রলাডি ভাই রলাডি হে, এইবার মনের মতন হবে কে লড়াই। তবে আষাঢ়ের 31 দিনটা, আষাঢ়ের 31 দিনটা মনে রাখবে হে সবাই, তোমরা আসবে হে সবাই। এই রলাডি ভাই রলাডি হে, এইবার মনের মতন হবে কে লড়াই।
আজকে যে কিন্তু ভিডিও নিয়ে আসছি এটা কিন্তু খুব হাই ভোল্টেজ বা ইন্টারেস্টিং বলা বা মনটা ফ্রেশ হনে বলা কিন্তু আজকে ভিডিওটা নিয়ে আসছি। এই জন্য আপনাকে বলছি চারা দিতে থাকুন, খেতে থাকুন, গোটে থাকুন, বাঁচতে থাকুন। জাস্ট 2 মিনিট কিন্তু সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু কি ইন্টারেস্টিং বলা কিন্তু ভিডিওটা সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে কিন্তু জোড়হাত করে একটাই কথা বলে থাকি, যদি আমার ভিডিওটা বা আমার যদি এরকম দৈনন্দিন ভিডিও আপনাকে দেখতে মন করে, অবশ্যই কিন্তু আপনার সুন্দর কলিয়াঙ্গুলটা নিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের কাছে কিন্তু নিয়ে আসবে কিন্তু এদিক সেদিক গোটা ইন্ডিয়া কিন্তু ঘুরে ঘুরে যতদিন আছে কিন্তু থুবড়া বড়া এই পাচ্ছেন, থাকবো না কারো ডরা, ঢুকে যাবো না কিন্তু ঘরে, ঠিক না? সবাই আমাকে কমেন্ট করছে, ফোন করছে যে বিকাশ দা হামদের গরিব দুঃখী লোকের বলছে খাতে জুটছে না মার, আর বাকি লোকের বলছে কাড়া লাগাতে এত যে চাঁড়, তো কিসের যে হয়েছে এত চাঁড়, এইটা নিয়ে বলছে একটা তুমি ভিডিও ছাড়। তো বিকাশ মাহাতো তো আছে, তাহলে বেশি চিওয়াড়, বুঝতেই পারছেন না। তো এইবারে কিন্তু বোঝা যাবে যে পুরুলিয়া জেলায় সত্রুঘন হেমন্ত বটে কিন্তু ষাঁড়, হ্যাঁ ঠিক না? বরাবাজার থানার অন্তর্গত রলাডি গ্রামের মহাশয় হেমন্ত মাহাতোর কাড়া আর ভার্সেস সোনাডুগরির মহাশয় সত্রুঘন মাহাতোর কাড়া হয়ে গেছে জোড়া। 31শে আষাঢ় হবে কিন্তু লড়া, 51,000 টাকা আছে আড়া, আর যেখানে হবে লড়া সেটা হচ্ছে কিন্তু রলাডির কুলহি মুড়া। তো এইটা নিয়ে জাস্ট দাদা আমার এক কাড়া কিন্তু গত রাইতে হয়েছে গান বা ডায়লগ জোড়া, সেইটা কিন্তু আমার চ্যানেলটা হচ্ছে ছাড়া। হ্যাঁ, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবি আমার খড়া।
তবে রলাডি ভাই এই রলাডি হে, এইবার মনের মতন হবে কে লড়াই। তবে আষাঢ়ের 31 দিনটা তোমরা আষাঢ়ের ও 31 দিনটা মনে রাখিবে হে সবাই। এই রলাডি ভাই রলাডি হে, এইবার মনের মতন হবে খে লড়াই। তবে হেমন্ত মাতই ধরেছে বাজি, আর সত্রুঘন মাতো দেখো হয়েছে রাজি। এই রলাডি হেমন্ত মাতই ধরেছে বাজি, আর সত্রুঘন মাতো দেখো হয়েছে রাজি। তবে 51,000 দিব বলছে,
মানে হেমন্ত মাহাতো দাদা।
তবে 51,000 দিব বলছে, যদি হেমন্তর কাড়া না লাগে হে পালাই। এই রলাডি ভাই রলাডি হে, এবার মনের মতন হবে কে লড়াই। তবে হেমন্ত মাতই বলেছে আর বিকাশ মাহাতোই তাকে সুধানছে, যদি বর্ষায় আসে বন্যার মতন তাইলে কাড়া লড়াইটা বলছে হবে কেন নাই? তখন সেইটাই হেমন্ত মাহাতো কি বলছে এখন শুনে থাকো সর্বজন, আমি বলছি বিবরণ। যদি বর্ষায় আসে বন্যার মতন তাও কাড়া লড়াই হবে যদি আসে সত্রুঘন, তোমরা শোনো সর্বজন, আমি বলি বিবরণ। এই রলাহাডি ভাই রলাহাডি হে, এইবার মনের মতন হবে কে লড়াই। তবে আষাঢ়ের 31 দিনটা, আষাঢ়ের 31 দিনটা মনে রাখবে হে সবাই, তোমরা আসবে হে সবাই। এই রলাহাডি ভাই রলাহাডি হে, এইবার মনের মতন হবে কে লড়াই।